দেখা তো কি? কি অবস্থা সবার আশা করি সবাই অনেক ভালো আছেন তো আমি খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আসছি এটা হচ্ছে পিপড়া এটা মাকরোশা এছাড়া আরো সাত আটটা প্রাণী আছে আমার কাছে যেগুলো দিয়ে আমি র‍্যান্ডমলি এবং আমার টিমের লোকজনের সাথে প্রাণ করতে যাচ্ছি আশা করি ভিডিওটাও অনেক ভালো হবে আমরা এবার র‍্যান্ডমলি এই যে তিনটা ছেলে আছে ওদের সাথে একটু প্র্যাঙ্ক করব ওকে ও ভাই আধা হাতে মশা পড়ছে চলে দেখো একটা কিল দাও হাত দাও গাছের মাথায় আমরা এখন একটা ছেলেকে দেখতে পাচ্ছি হামজাম পারছে ওকে আমরা এই বিশেষ সাহায্যে ভয় দেওয়ার ট্রাই করব দেখবো আসলে ও ভয় পায় কিনা চলুন এবরিওান দেখা যাক এই যে ছোট ভাই গাছ থেকে নামো আসো নিচে আসো নিচে আসো নামো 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 তাড়াতাড়ি নামো নাও হাতে একটা টুকিয়ে দাও হাত পাতাও

Ato to. ha. Aat pato. Aat pato? Aat pato? <mah> ada tunggu. Lagi dong. Tagi dah, tumbar, no. Yeah. Love <laughs> আসসালাম আলাইকুম ইমান তো আমরা এই যে ছেলেটা আসতেছে ঠিক আছে রাস্তা দিয়ে ওকে দাঁড় করাবো এবং ভয় দিয়ে টেরা করব দেখা যাক পারি কিনা ভাইয়া একটা দাঁড়াও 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 একটা পাঞ্চ করো আচ্ছা তাও আচ্ছা খোলো দেখো তো কি लेकिन <laughs> आके बात सुना तो भैया मुर्गी का अंडा सुहाना लगता है अंडो का आमलेट सुहाना लगता है अंडे पाँच पाँच रुपयों में बिकते हैं अंडे ये दाल के भाव से भी सस्ते मिलते हैं मुर्गी तुम्हारा तो गिफ्ट दो ठीक है से, से ओके ओके नो समझता नहीं ओके हाथ okay, पता उस गुरुत्वाकर्षण क्या कोई ऐसा दिखलाया और कर सीरियसली सीरियसली ऐसा दिखलाया और वाई <laughs> किल दो किल दो हाँ हाथ पता उस गुरुत्वाकर्षण कैसे करो नहीं तुम्हारा 20 का दे भाई सब सेलली वाईफाई नहीं जाने हो ये की तुम्हारा तो भाई आज और को चलो तुम आई बना के और मैं भाग बोलूं आज Yeah. <laughs>